আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে এমবিবিএস ফোর্থ ইয়ার। আজকে খুবই খুশি সংবাদ তোমার সাথে শেয়ার করতে যাচ্ছি। অবশেষে তোমরা আমার এই স্ক্রিনে দেখতেছো যে মেডিকেল অ্যাডমিশনে যারা <clears throat> মুক্তিযুদ্ধ কোটায় চান্স পেয়েছিল ওদের ভর্তি বাতিল হতে যাচ্ছে। প্রসেসটা আমি সুন্দরভাবে তোমাদেরকে গুছিয়ে বলি। ডেইলি ক্যাম্পাস গতকাল ৮ই মার্চ গতকাল শনিবার একটা নিউজ প্রকাশ করছে। এই নিউজে সম্পূর্ণ বিস্তৃত এখানে বলেছে। হ্যাঁ, তো এই বিষয়টা আমি তোমাদেরকে এখন বিস্তারিত A to Z আলোচনা করি। হ্যাঁ, তোমরা জানো যে সরকারি মেডিকেলে মেধা অসচ্ছল কোটায় মানে এই মুক্তিযুদ্ধ কোটায় চান্স পেয়েছিল সরকারি মেডিকেল কলেজে। সরকারি কলেজে তোমরা জানো সিট আছে ৫৩৮০টা। হ্যাঁ, এক মুক্তিযুদ্ধ কোটা হয়েছে তোমার ১৯৩ জন। তারপরে আমরা যেদিন রেজাল্ট দিয়েছে সেদিন মেডিকেল স্টুডেন্ট, ভার্সিটির স্টুডেন্ট ওরা আন্দোলন করার পরে স্বাস্থ্য অধিদপ্তর চাপের মুখে পড়ে অবশেষে কি করছে, ওদের ভর্তিটা স্থগিত রাখছে। হ্যাঁ, পরবর্তীতে কিন্তু ওদের <clears throat> স্বাস্থ্য দপ্তরে কিন্তু ওদের এই মুক্তিযুদ্ধের যে যারা চান্স পেয়েছে ওদের জন্য ডাকাইছে যে ওদের সনদ জমা দিতে হবে। তো সেখানে দেখা গেছে যে মুক্তিযুদ্ধের সনদ জমা দিয়েছিল ১৫৮ জন, কিন্তু চান্স পেয়েছিল ১৯৩ জন। তার মানে সনদ জমা দেয়নি ৩৫ জন। হ্যাঁ, তার মানে প্রকৃত মুক্তিযুদ্ধ অবশেষে যাচাই বাছাই করে অবশেষে এখন জানতে পারলাম যে ৭৭ জন হচ্ছে প্রকৃত মুক্তিযোদ্ধার সন্তান, বুঝতে পারছো? আর বাকিগুলি নাতি টাতি যারা ছিল ওরা বাতিল পড়ছে। তো স্বাস্থ্য দপ্তরের এক কর্মকর্তা জানিয়েছে যে মুক্তিযুদ্ধের কোটার ভর্তি এখন স্থগিত রাখছে, ওদের সরকারের পর্যায় থেকে যখন সিদ্ধান্ত আসবে তখন এই ৭৭ জনের ভর্তি নিয়ে নিবে। আপাতত শিওর থাকো মুক্তিযুদ্ধের কোটায় এই ৭৭ জনকে ভর্তি নিবে। আর বাকি যারা আছে, বাকি তোমার যারা ১৯৩ জন পর্যন্ত যারা মানে ছিল ওরা কিন্তু সবাই বাতিল বাদ, এটা আপাতত শিওর থাকো। তার মধ্যে এই ৭৭ জন হচ্ছে প্রকৃত মুক্তিযুদ্ধের সন্তান, আর বাকিগুলি সব ভুয়া ছিল। হ্যাঁ, তার মানে এই ৭৭ জন চান্স পাবে, এটা আপাতত শিওর থাকো। এতটুকু যাচ্ছে এটাতে আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করো। তার মানে মেধা কোটায় তারপরে এখানে যে সিট ফাঁকা হইতেছে আরো ১১৬টা, তার মানে মেধা কোটায় আরো কতজনকে টানবে, ১১৬ জনকে টানবে। এবার প্রশ্ন হতে পারে, প্রথম ওয়েটিং থেকে টানছিল হচ্ছে তোমার ৫৩২৮ জন, তার মানে এখন যেহেতু এখানে ১৬টা সিট ফাঁকা হইতেছে, ১১৬টা সিট ফাঁকা হইতেছে, তার মানে এখন দ্বিতীয় ওয়েটিং লিস্ট থেকে কতজন টানবে, এই ১১৬ জন টানবে। ক্লিয়ার কাট হিসাব। তাহলে বিষয়টা হচ্ছে কয় হাজার পজিশন যেতে পারে, পজিশনটা যাবে ৫৪৪৪তম পজিশন পর্যন্ত যাচ্ছে। আমরা স্বাভাবিক যে একটা হিসাব আমরা যদি এখানে দেখি, ১১৬ জন কিন্তু ১৯৩ জন থেকে বাদ, মানে তোমার এই ১১৬ জন হচ্ছে বাদ যাচ্ছে। হ্যাঁ, আর ৭৭ জন হচ্ছে টিক্কা গেছে। তার মানে তোমার এই ১১৬টা সিট ফাঁকা হচ্ছে।
প্রথম ওয়েটিং লিস্ট দিয়ে ফেলেছে, দ্বিতীয় ওয়েটিং লিস্টে কিন্তু ওদের হিসাবটা হিসাব করতেছে। তো দ্বিতীয় ওয়েটিং লিস্ট থেকে এই 116 জন বাতিল গেলে তোমার এই 116টা সিট আবার ওয়েটিংয়ে চলে আসবে। এখান থেকে মেধা কোটা যারা অপেক্ষমান তালিকা ছিল, এই যে 5328তম যারা ছিল, এখন 5329তম থেকে নিয়ে 116 পর্যন্ত গণ, তাহলে 5446তম পর্যন্ত স্বাভাবিকভাবে চান্স পাবে দ্বিতীয় ওয়েটিং থেকে। কালকে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছি দ্বিতীয় ওয়েটিং সম্পর্কে বিস্তারিত বলেছি। তো যাদের সিরিয়াল 5444 তারা মোটামুটি নিশ্চিত থাকো তোমার সরকারি মেডিকেলে চান্স হতে যাচ্ছে, তুমি ইনশাল্লাহ সরকারিতে চান্স পাবে, এতটুকু আপাতত নিশ্চিত থাকো। হ্যাঁ, তুমি তোমার মেধা দ্বারা কিন্তু অলরেডি এই মুক্তিযুদ্ধ কোটা বাদ যাওয়ার পরে এটা থাকবে। আচ্ছা, মুক্তিযুদ্ধ কোটা বাতিলের এটা এখনো বিজ্ঞপ্তি দেয়নি, এটা ডেইলি ক্যাম্পাসের এক স্বাস্থ্য দপ্তরের কর্মকর্তা থেকে জানতে পেরেছে। হ্যাঁ, অতি দ্রুতই ওদের একটা সিদ্ধান্ত আসবে এই 77 জনের ভর্তিরা কবে থেকে শুরু হবে, অথবা ওদের তো এখানে মনে হয় না বাদ করবে, ওদের ভর্তি নিয়ে নিবে, এটা শিওর থাকো। 77 জনের ভর্তি নিয়ে নিবে, আর বাকিগুলি সব বাদ, নাতি টাতি বুয়া টুয়া যারা ছিল। তো এটা ঠিক আছে, এখন একটা ব্যালেন্সের মধ্যে আসা গেছে, এটা মানা যায়, মোটামুটি মানা যায়, সমস্যা নাই। তাহলে কোটাতে কতজন চান্স পেল? মুক্তিযুদ্ধ কোটায় চান্স পাচ্ছে হচ্ছে 77 জন, আর পার্বত্য জাতিগোষ্ঠী কোটায় চান্স পেয়েছে হচ্ছে 36 জন। সমস্যা নাই, এই মোট 36 আর 77 মোটামুটি 106টার মতো মোটামুটি এরকম একটা <clears throat> ইয়ার মধ্যে চান্স পেয়ে গেছে, মানে 110 10-12 জনের মতো কোটায় চলে গেছে 85 থেকে। এটা মোটামুটি মানানো যায়, সমস্যা নাই, আমার সমস্যা নাই। হ্যাঁ, জাতিগোষ্ঠী, নিজ জাতিগোষ্ঠী পার্বত্য কোটা থাকা জরুরি, খুবই জরুরি, ওদেরও তো কমিউনিটিতে ডাক্তার থাকা দরকার, বুঝছো না? আর মুক্তিযুদ্ধ কোটা, হ্যাঁ প্রকৃত মুক্তিযুদ্ধ কোটা এটা মানা যায়, ঠিক আছে। এখন যাচাই বাছাই, এটা যদি আমরা আন্দোলন না করতাম, যদি স্বাস্থ্য অধিদপ্তরকে চাপের মুখে না ফেলতাম, তাহলে কিন্তু এই 193 জনকে ভর্তি নিয়ে নিত, বুঝতে পারছো? তো ওদের ভর্তিটা এখনো নেয়নি, এটা উপরের পর্যায় থেকে আলোচনা আসার পরে, সিদ্ধান্ত আসার পরে এই 77 জনের ভর্তি নিয়ে নিবে, তারপরে কিন্তু দ্বিতীয় ওয়েটিং লিস্ট দিয়া দিবে। এখন তাহলে তোমরা মোটামুটি নিশ্চিত থাকো, যাদের সিরিয়াল 5444 স্বাভাবিক হিসাব মতে ওদের চান্স হয়ে যাবে। এখানে আরেকটা প্রশ্ন আছে, এই যে প্রথম ওয়েটিং, প্রথম মাইগ্রেশন থেকে ভর্তি চলতেছে 6 তারিখ থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত, 12 তারিখ পর্যন্ত ভর্তি চলবে, 13 তারিখ পর্যন্ত, 13ই মার্চ। তো ওদের ভর্তি শেষমেশ হওয়ার পরে এখান থেকে কিছু সিট ফাঁকা হবে। কিভাবে? এখান থেকে অনেকে ভর্তি হবে না, অনেকে মাইগ্রেশন হয়েছে কিন্তু জানে না ওর যে মাইগ্রেশন হচ্ছে, ওর কিন্তু পরে ছাত্রত্ব বাতিল হয়ে যাবে, ওটা ভর্তি বাতিল হয়ে যাবে, ছাত্রত্ব বাতিল হয়ে যাবে, কারণ ও চাইলে আর ভর্তি হতে পারবে না। মাইগ্রেশন করছে, মাইগ্রেশন যে কলেজে আসছে ওই কলেজে চলে যেতে হবে, এরকম কিন্তু শত শত জনের মাইগ্রেশন হয়েছে। হ্যাঁ, তারপর 173 জন হয়েছে প্রথম ওয়েটিং থেকে চান্স পেয়েছে। আমরা দেখেছি যে প্রথম ওয়েটিং থেকে 173 জন চান্স পেয়েছে। হ্যাঁ, আর দ্বিতীয় ওয়েটিং থেকে আমরা হিসাব মতো দেখতেছি যে তোমার 116 জন হয়েছে চান্স পাবে, তার মানে 173 আর হচ্ছে 116, তার মানে এখানে কত হচ্ছে প্রায় তোমার এই ইয়ার এই 173, 173 আর হচ্ছে 116, তার মানে এখানে 200 মানে প্রায় 80টার মতো, মানে 200 প্রায় 90টার মতো সিট কিন্তু এখানে অলরেডি টানতেছে। 200টা সিট কিন্তু অলরেডি স্বাভাবিকভাবে প্রথম আর দ্বিতীয় ওয়েটিং থেকে কিন্তু টানছে, হ্যাঁ মানে টানবে এরকম একটা রেঞ্জে দেখে দিলাম। প্রথম ওয়েটিং থেকে 173 জন চান্স পেয়েছে, আর দ্বিতীয় ওয়েটিং থেকে আমরা এই হিসাব মতো দেখলাম যে 116 জনের চান্স হবে। তো যেটা বলতেছিলাম যে প্রথম ওয়েটিং থেকে, প্রথম মাইগ্রেশন থেকে অনেকেই ভর্তি হবে না অথবা হতে চাবে না, অথবা যে কোনো কারণে অনেকে আবার ভর্তি বাতিল করে ফেলবে, অনেকে প্রাইভেট মেডিকেলে চলে যাবে, ইয়া টিয়া করবে, যাক অনেকে বুয়েট ভার্সিটি টার্সিটি অ্যাডমিশন আছে এখানে বিভিন্ন জায়গা হয়ে গেছে, এমনকি ডেন্টাল অ্যাডমিশন দিচ্ছে, অনেকে আবার ডেন্টালে চলে যাবে, এমবিবিএস এর পড়ার লোড নিতে পারবে না, ও ডেন্টালে গেছে ডেন্টালে চলে যাবে। তো আমরা তাহলে দেখি যে এরকম কতজন হতে পারে। 173 জন তো প্রথম ওয়েটিং থেকে চান্স পাইছে, এখান থেকে কয়জন ভর্তি হয় অথবা মাইগ্রেশন থেকে কয়জন ভর্তি হয় এই হিসাবটা এখনো বলা যায় না। আমরা যদি ধরি যে 10 জন ভর্তি হবে না, তাহলে 10টা সিট ফাঁকা যাবে, 10টা সে দ্বিতীয় মাইগ্রেশন থেকে টানবে, 20 জন ধরলে 20 জন, তাহলে আমরা রেঞ্জটা কত ধরতে পারি? আপাতত 20 জন যদি আমরা ধরি তাহলে 116-র সাথে 20 যোগ করো, তার মানে তোমার হইতাছে আমার 136 পর্যন্ত টানবে, তার মানে এদিক দিয়ে তাহলে আরো 36টা সিট বাড়াও, মানে এদিক দিয়ে আরো তোমার 30টা ইয়াটা ধরো আমরা এদিক দিয়ে আরো 20টা সিট বাড়াও, তোমার 164 পর্যন্ত চলে যা, 5464 পর্যন্ত যেতে পারে। বিষয়টা হচ্ছে এরকম, বুঝতে পারছো? কতজন ভর্তি হবে হবে না ওইটার উপর নির্ভরশীল করে কি। তার মানে আপাতত শিওর থাকো এই 116টা সিটে মেধা কোটা থেকে চান্স পাচ্ছে, আর তোমার পজিশন যদি 5446 হয়ে থাকে তাহলে তুমি চান্স পেয়ে যাচ্ছ। আমরা এখানে যে ম্যাথমেটিক দেখলাম, এই যে 5328-এর সাথে যোগ করো 116, তাহলে হয়ে যাচ্ছে পজিশনটা 5446। হিসাব কি ক্লিয়ার কাট? আর এখন থেকে যারা ভর্তি হবে না, ভর্তি বাতিল করবে, ডেন্টালে চলে যাবে, ভার্সিটিতে চলে যাবে, ইঞ্জিনিয়ারিংয়ে চলে যাবে, অথবা বিভিন্ন কারণে মাইগ্রেশন হওয়ার পরে ভর্তি হতে পারে না, ওদের ভর্তি বাতিল, এরকম আমি ধরলাম মোটামুটি 50 ধরা যায়, বুঝতে পারছো? 50টা সিট ধরে রাখলাম। তাহলে আমি যদি 50টা সিট ধরে রাখি তাহলে তোমরা দেখো এখানে স্বাভাবিকভাবে 5446 পাচ্ছি। যদি আমি ভর্তি ভর্তি হবে না বাতিল টাতিল করবো এরকম, আমি তারপরেও 50টা সিট ধরলাম, তার মানে প্রায় হিসাবটা 5500-র মধ্যে চলে যাইতেছে, 5400 মানে 94 অথবা প্রায় 5500 পর্যন্ত মানে যাচ্ছে হিসাবটা, 5500 পর্যন্ত কিন্তু চলে যাচ্ছে। মোটামুটি তুমি এতটুকু শিওর থাকো যে দ্বিতীয় ওয়েটিং থেকে তোমার স্বাভাবিক হিসাব মতো 5400 পর্যন্ত তোমার হচ্ছে একদম মানে গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ তোমার চান্স হবে। তারপর যদি ওই দিক দিয়ে 50টা সিট ফাঁকা হয় তাহলে সিরিয়ালটা যাবে 5500। হিসাব কি বুঝাইতে পারছি? এই হচ্ছে মোটামুটি হিসাব। তো আশা করি সবাই বুঝতে পারছো, যতটুকু বুঝে এবার একদম ক্লিয়ার কাট করে দিছি। এখন প্রশ্ন হচ্ছে দ্বিতীয় ওয়েটিং এর রেজাল্ট কবে দিবে? দ্বিতীয় ওয়েটিং এর রেজাল্টটা প্রথম ওয়েটিং এর এমনকি প্রথম মাইগ্রেশনের ভর্তি চলতেছে 13 তারিখ পর্যন্ত চলবে। চলার পরে মুক্তিযুদ্ধের ওদের একটা সিদ্ধান্ত আসার পরে ওদের ভর্তিটা কিন্তু নিয়ে নিবে, নিয়ে নিলে তো জানা যাবে কয়টা সিট ফাঁকা হচ্ছে, তখনই রেজাল্টটা দিয়ে দিবে। এটা আপাতত ধরে রাখো আমার আইডিয়া মতে মার্চের 15 তারিখ থেকে নিয়ে মার্চের 20 তারিখ এই রেঞ্জের মধ্যে দিয়ে দিবে দ্বিতীয় ওয়েটিং লিস্ট। Clear cut?
তো ঠিক আছে, যাদের পজিশনটা এই রেঞ্জে, আমার অজস্র স্টুডেন্টদের পজিশন কিন্তু এই 4000, 5400 রেঞ্জের মধ্যে আছে, বুঝছো? ওরা মোটামুটি শিওর থাকো, ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে। এমনকি 5328 পর্যন্ত চান্স পেয়েছে। আমি এমন স্টুডেন্ট দেখছি ওর পজিশন হয়েছে 5331, এমন স্টুডেন্ট দেখছি 5328, আমাকে নক দিছে। তো আমার এক স্ক্রিনে তোমরা দেখতে পারতেছো আমার এক স্টুডেন্টের রেজাল্ট, একজন আমাকে নক দিছে, ওর রেজাল্ট হচ্ছে 5403, মানে ওর পজিশন হচ্ছে 5403। মজার বিষয় হলো যে ও মেসেজ দেওয়ার পরে আরেকজন স্টুডেন্ট আমাকে মেসেজ দিছে, ওর পজিশন রয়েছে 5404তম। আমি বুঝতে হইতেছে না, বিষয় রয়েছে, আমি নিজে অবাক হয়ে গেছি কিভাবে সম্ভব, মানে একদম সিরিয়াল 5403তম মেসেজ দিচ্ছে ছেলেটা, 5404তম আমার সাবস্ক্রাইবার ও মেসেজ দিয়েছে। আমার খুবই জিনিসটা ভালো লাগলো। তোমরা ইনশাল্লাহ শিওর থাকো, তোমাদের ইনশাল্লাহ চান্স হয়ে যাচ্ছে। অবশেষে আমি তোমাদেরকে মেসেজে যেভাবে ভরসা দিয়েছি, মানে যেভাবে অনুপ্রেরণা দিয়েছি, যেভাবে মোটিভেশন করেছি, ইনশাল্লাহ এটা অবশেষে সত্যি হতে যাচ্ছে। 5000 তোমার রেঞ্জ যদি 5403-4-এর মধ্যে তোমাদের ইনশাল্লাহ দুজনের চান্স হবে। আরও অজস্র ছেলে মেয়ে আছে আমার, যাদের এই রেঞ্জটা এই 4000 5330 থেকে নিয়ে 29 থেকে নিয়ে 5440-এর মধ্যে আমার অজস্র স্টুডেন্ট আছে, আমার সাবস্ক্রাইবার। তো এই ছিল, আমি এখন ক্লিয়ার করে দিলাম তোমাদেরকে সম্পূর্ণ বিষয়টা। বাকিটা রমজান মাস দোয়া করো, আল্লাহর কাছে দোয়া চাও যেন আল্লাহ তাআলা ভালো কিছু করে আর চান্সটা যেন দিয়ে দেয়। এই রমজান মাসে অনেক কষ্ট করছো, ওরা যে কতটা কষ্টে আছে যারা এই ওয়েটিংয়ে আছে, মানে যাদের সিরিয়ালটা তোমার 5300 থেকে নিয়ে 500-র মধ্যে, ওরা বলার ভাষা নাই। ওরা না পারতেছে ভার্সিটির লেখাপড়া প্রস্তুতি নিত, না পারতেছে ডেন্টাল, না পারতেছে অন্য কিছু ইঞ্জিনিয়ারিং, কোনো কিছু না, মানে একদম মানে একটা ফ্রিজিং কন্ডিশন যেটা, মানে একদম মানে ডিপ ডিপ ফ্রিজ হয়ে গেছে, মানে কোনো কিছু করতে পারতেছে না, টেনশন, ডিপ্রেশন, হতাশায় না পড়া হচ্ছে, কোনো কিছু হচ্ছে না। তো ওদের অবশেষে অবশেষে আমি তোমাদেরকে সংবাদটা দিয়ে দিলাম ইনশাল্লাহ, এই রেঞ্জে তোমার চান্স হয়ে যাবে, এখন নিশ্চিত থাকো ইনশাল্লাহ, বাকির আল্লাহ ভরসা। তারপরেও আজকে 9 মার্চ প্রাইভেট মেডিকেলে মেধা অসচ্ছল কোটায় ভর্তির শেষ সময়, তো তোমার আজকে শেষ দিন, একটা মেধা অসচ্ছল কোটায় আবেদন করে রাখো, কোনো সমস্যা নাই। এটা আবেদন করলে ওইটা বাতিল হবে না, এটা মোটামুটি শিওর থাকো। আর হ্যাঁ, যাদের সিরিয়ালটা তাহলে 5500 থেকে আমি ধরলাম 5500 পর্যন্ত তৃতীয় মানে ওয়েটিং থেকে চান্স পেলো, 5500 থেকে নিয়ে যাদের সিরিয়াল 6000, 6500, 7000, 7500, তোমরা 8000 মোটামুটি মেধা অসচ্ছল কোটায় আবেদন করে রাখো, তোমাদের কিন্তু চান্স হয়ে যাবে, বুঝতে পারছো? তোমাদের যে কোনো প্রাইভেট মেডিকেলও চান্স হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, আমার আরেকটা স্টুডেন্টের কথা মনে পড়ছে, ওর সিরিয়াল সম্ভবত 5394, আরেকজন আছে 5379, ওদের কিন্তু সবার চান্স হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ছিল আমি যত ক্লিয়ার করার ক্লিয়ার করে দিয়েছি অবশেষে নতুন নিউজটা, আপডেটটা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।